পেশাজীবী সংগঠন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের গণপূর্ত অধিদপ্তর শাখার আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে। সহকারী প্রকৌশলী এস এম আমিরুজ্জামান বিশালকে আহ্বায়ক ও সহকারী প্রকৌশলী মোহাম্মদ সাখাওয়াত হোসেনকে সদস্য সচিব করে চার সদস্য বিশিষ্ট আংশিক কমিটির অনুমোদন দিয়েছে ডিইএব কেন্দ্রীয় কমিটি। একুশ নভেম্বর সংগঠনের এক বিবৃতিতে জানানো হয়, কমিটির যুগ্ম আহ্বায়ক হয়েছেন গণপূর্ত অধিদপ্তরের সহকারী প্রকৌশলী মোহাম্মদ ইউনুস আলী মোল্লা ও যুগ্ম সদস্য সচিব মনোনীত হয়েছেন উপ সহকারী প্রকৌশলী এস এম ফিরোজ। ডিইএব কেন্দ্রীয় কমিটির সভাপতি প্রকৌশলী মোহাম্মদ সাইফুজ্জামান সান্টু ও মহাসচিব প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন নতুন আহ্বায়ক কমিটির অনুমোদন দেন। খুব শিগগিরই পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে বলে নতুন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, Payra News desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।